সবার প্রথমে আপনি এই অভ্যাসকে ছেড়ে দিন। আপনার মাসেলস গেনের জন্য, আপনার বডি বিল্ডিংয়ের জন্য আর মোটা হওয়ার জন্য, এই সবগুলির জন্যই অনেক খারাপ জিনিস এটা। দ্বিতীয় জিনিস এটা বুঝে নিন যে যদি আপনি আপনার বডি বানাতে চান তাহলে আপনার ডায়েটের খেয়াল রাখা অনেক জরুরি, যেটার ব্যাপারে আমি আগে ভিডিওতে কথা বলবো। ওর সাথে আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট, দেখুন আমি এটা বারবার বলি যে ডায়েটের সাথে সাথে আপনার যে ওয়ার্কআউট করা দরকার ওগুলি হেভি হওয়া দরকার। অনেক লোক ভাবে যে ঘন্টা ঘন্টা ব্যায়াম করলে বডি তৈরি হয়ে যায়, এমন একদম নয়। কেবল আপনি যদি পাঁচ মিনিট প্রতিদিন ওয়ার্কআউট করেন, কিন্তু কনসিস্টেন্সিভাবে করেন, লাগাতার চালিয়ে যান এক টানা, তাহলে আপনার বডি তৈরি হয়ে যাবে পাঁচ মিনিটের ওয়ার্কআউটেই। তাই আজ আমি আপনাকে পাঁচ মিনিটের এমন ওয়ার্কআউট বলবো যেটা থেকে দ্রুতভাবে আপনি আপনার মাসেলস গেইন করতে পারবেন, রোগা পাতলা বডিকে লম্বা চওড়া বানাতে পারবেন। তো একদমই সময়কে না নষ্ট করে সবার প্রথমে আমাদের ওয়ার্কআউটে এসে যায়, যেটাকে আমরা বলি হোল্ড পুশ আপ। আপনাদের আমি অনেক রকম আলাদা আলাদা ধরনের পুশ আপ বলেছি, কিন্তু আপনাদের আমি বলে দিই হোল্ড পুশ আপ এমন একটা পুশ আপ হয় যেটাকে লাগালে আপনার বডির স্ট্রেংথ বাড়ে, আপনার স্ট্যামিনা বাড়ে। কি করবেন এই পুশ আপে? এই পুশ আপে আমাদের পুশ আপওয়ালা পজিশনে আসতে হবে। আসার পরে এইভাবে আপনার বডিকে হোল্ড করতে হবে। যত সময় অবধি হোল্ড করতে পারেন, যদি আপনি এক থেকে দুই মিনিট যদি হোল্ড করতে পেরে যান তো এর মানে আপনার বডিতে অনেক স্ট্রেংথ আছে। তো চেষ্টা এটা করবেন যে বেশির থেকে বেশি সময় অবধি এই পুশ আপকে হোল্ড করে রাখার। আর এই পুশ আপকে করলে আপনার স্ট্রেংথ বাড়বে, চেস্টের মাসেলস বাড়বে, ছাতি ফুলবে, তখন আপনার বডি দেখতেও অনেক অ্যাট্রাকটিভ লাগবে। নেক্সট আমাদের ওয়ার্কআউটের কথা বলবো যেটাকে আমরা বলি হোল্ড পুল আপ। দেখুন আমাদের মধ্যে অনেক লোক পুল আপস লাগিয়ে নেবেন হয়তো, আগে কথা বলে নিই যারা পুল আপস লাগিয়ে নিতে পারেন তো তারা কি করবেন, প্রথমে দশ থেকে পনেরোটি পুল আপ লাগিয়ে নেবেন, তারপর হোল্ড পুল আপ লাগাবেন। হোল্ড পুল আপে আমরা কি করব, এইভাবে বারের উপরে দুটি হাতের দ্বারা উঠে যাব, পুরো শরীরকে উপরে নিয়ে যাব, তারপর ধীরে ধীরে নিচে আসব। আর এটাকেই আমরা বলি hold pull up. Hold pull up করা অবস্থায় আপনার বডিকে নামিয়ে পুল আপকে করতে হবে। এর থেকে কি হয়, ব্যাক মাসেলস অনেক দ্রুতভাবে আপনার স্ট্রং তৈরি হয়ে যায়। আপনাদের সবাইকে আমি বলে দিই, চওড়া ব্যাক হওয়া অনেক জরুরি ভাই। ব্যাক চওড়া হবে তখনই আপনার বডি দেখতে লম্বা চওড়া লাগবে পেছন থেকে। তো এইভাবে যারা পুল আপ লাগাতে পারেন প্রথমে তারা দশ থেকে পনেরোটি পুল আপ লাগিয়ে নেবেন। তারপর জেনে নিই যারা পুল আপস লাগাতে পারে না। আর যারা পুল আপস লাগাতে পারে না ওরা কি করবেন, আপনারা লাগাবেন এইভাবে ইনভার্টেড রো। বেডের নিচে যে কোনো টেবিলের নিচে গিয়ে এইভাবে ইনভার্টেড রো লাগাবেন। এই ব্যায়াম ব্যাক মাসেলসের জন্য অনেক ভালো হয়, সাথে আপনার বাইসেপ মাসেলসকেও ট্রেন করবে। তো মানে আপনার পাঁচ মিনিটের ওয়ার্কআউটে আমরা ব্যাকের সাথে সাথে হাতের বাইসেপ মাসেলসকেও ট্রেন করে নিচ্ছি। তো এর থেকে ভালো জিনিস আর কি হতে পারে। তো এই ওয়ার্কআউট যত সময় অবধি লাগাতে পারেন অত সময় অবধি লাগানোর চেষ্টা করবেন, আপনার ব্যাক মাসেলসের জন্য অনেক ভালো হয় এটি। এরপর নেক্সট ওয়ার্কআউটের কথা বলবো যেটা one of the best workout. দেখুন যদি আপনি বডি বানাতে চান তো এই ওয়ার্কআউট করা মাস্ট আপনার জন্য। কি করবেন এই ওয়ার্কআউটে, এটাকে বলে ওয়েটেড ওয়ার্ক।
আপনার হাতে যে কোনো ধরনের ভারী জিনিসকে নিয়ে নেবেন, আর ওই ভারী জিনিসকে নিয়ে আমরা ওয়াক করব, আমরা হাঁটবো। এটাকে বলে ওয়েটেড ওয়াক। আর এটা এমন একটা এক্সারসাইজ যেটা না কেবল আপনার লেগস মাসেলস, আপনার কোর মাসেলস, বরং আপনার পুরো ওভারঅল বডিতে স্ট্রেংথ বাড়ানোর জন্য বেস্ট, আর স্পেশালি আপনার দুর্বল শরীরের স্ট্যামিনাকে বাড়ানোর জন্য অনেক জরুরি এই ব্যায়াম। এইভাবে এটাকে পারফর্ম করব, যত সময় ওয়াকিং করতে পারবেন অতটাই বেনিফিট পাবেন আপনি। কিন্তু আমাদের পাঁচ মিনিটের মধ্যে সব ওয়ার্কআউটকে লিপটাতে হবে, তাই চেষ্টা করবেন বেশির থেকে বেশি যে স্পিড আছে হাঁটার ওটাকে বাড়িয়ে দেবেন, আর ওজন যত পারেন ভারী ওঠাতে পারেন। এর ফলে কি হবে, মাসেলস গ্রোথ দ্রুতভাবে আপনার বেড়ে যাবে। একটা অনেক প্রো টিপ আপনাদের দিয়ে দিই, যদি ওজন বাড়াতে চান, বডি বানাতে চান, ওয়ার্কআউট শেষ করার সঙ্গে সঙ্গে সবাই প্রোটিন নেয় বডি বানানোর জন্য, কিন্তু যদি আপনারা কার্বোহাইড্রেটের সাথে প্রোটিন নেবেন তো আপনারা দেখবেন যে আপনার মাসেলস গ্রোথ আরও বেশি এনহ্যান্স হয়ে যাবে। কি নিতে পারেন আপনারা? আপনারা কলার সাথে ডিম নিতে পারেন। কলার সাথে যারা ভেজিটেরিয়ান ওরা সয়াবিন নিতে পারেন, সয়াবিনের দানা নিতে পারেন, ভিজিয়ে খাবেন এটিকে। এর থেকে কি হবে, কার্বোহাইড্রেট আর প্রোটিন একসাথে নিলে আমাদের মাসেলস গ্রোথ দ্রুতভাবে বাড়তে থাকবে। এরপরে কথা বলি এমন ফুডসের ব্যাপারে আমি আপনাদের বলে দিই যেটাকে খেলে আপনার ভেতর যে ভাইটাল এনার্জি আছে, যে স্পাম আজ অব্দি আপনি ফেলে দিয়েছেন, ওই সব আবার আপনার বডিতে রিকভার হবে, ওই এনার্জিকে আপনি ফিরে পাবেন। আপনার স্পামের ভেতর শুক্রাণুর সংখ্যা বাড়ানোর জন্য বেস্ট ফুড হলো আলমন্ডস। ওর সাথে আপনারা নেবেন আখরোট। আখরোট খেলে কি হয়, আপনার বডিতে বেশি স্পাম তৈরি হয়। যত স্পাম আজ অবধি আপনি হারিয়েছেন, যে এনার্জি লস করেছেন, ওটা আপনি ফিরে পাবেন, আর যেটা আপনার বডির জন্য অনেক ভালো হয়। ওর সাথে চকলেট, আমি আগেও ভিডিওতে বলেছি, চকলেট খেলেও আপনাদের স্পাম কাউন্ট বাড়ে, ওরই সাথে আমাদের টেস্টোস্টেরন লেভেলও বেড়ে যায়। কখন খাবেন চকলেট? যখন আপনারা রাত্রে ঘুমোতে যাবেন, ঘুমানোর এক ঘন্টা আগে আপনারা একটু চকলেট যদি খেয়ে নেন তো এটা আপনার স্পাম কাউন্টকে বাড়ানোর সাহায্য করবে, আপনার বডির জন্য অনেক ভালো হয় এটি। কিন্তু চকলেট আপনি ডার্ক চকলেট খাবেন। এবার যদি আপনি এই কাজ দু বছর, পাঁচ বছর, ছ বছর, সাত বছর, দশ বছর থেকে করে আসছেন, তো ভাই এইসব চকলেট ফকলেট আপনার কোনো কাজে আসবে না। আপনি সারা দিন দুর্বলতা ফিল করবেন, কারণ আপনার সমস্যা গভীর হয়ে গিয়েছে। যদি আপনি চান দুর্বলতাকে দূর করে টেস্টোস্টেরনকে বুস্ট করতে, বডির মাসেলসকে বিল্ড করতে, বডিতে চাঙ্গা আর ফুর্তিলা ভাব আনতে, তো এই সব সমস্যার জন্য আপনি ব্যবহার করতে পারেন ইউনিক ফার্মার থেকে আসা গলি উস্তাদ। এই প্যাকেটের ভেতর আপনি তিরিশটি করে গলির দুটো কন্টেনার পাবেন, আর সাথে একটা সুপার নাইন ম্যাসেজ ওয়েলও পাবেন। এটা সম্পূর্ণ আয়ুর্বেদিক ট্যাবলেট, যেটা আপনার শারীরিক আর মানসিক দুর্বলতায় সাহায্য করবে। যারা ঠিকমতো পারে না, এনার্জি লো ফিল করে, এর ব্যবহার আপনি করতে পারেন। এর ভেতর আছে দুর্লভ কিছু স্পেশাল জড়িবুটির মিশ্রণে তৈরি করা হয়েছে এটিকে, যেটা এটা সহজেই আপনি চিবিয়ে চিবিয়ে খেতে পারবেন। আর এর ইনগ্রেডিয়েন্টসের যদি আমি কথা বলি, তো এর ভেতর কেশর, শিলাজিৎ, অশ্বগন্ধা, সফেদ মুসলি, জলজামিনী, লং, লাজভান্তি, ভাংভস্ম, মধু, গিরিসিংহাড়া, জায়ফল, কঞ্চ, বিধারকান্ত, গোলমরিচ, শতাবর, আকারকারা, ব্রহ্মভস্ম, লহভস্ম আর মুসলিকালি, এই সবগুলি ইনগ্রেডিয়েন্টস মিশিয়ে বানানো হয়েছে এটিকে।
আর এই সবগুলি ইনগ্রেডিয়েন্টস কিন্তু আপনার ওই সব সমস্যাকে দূর করার জন্য অনেক বেশি উপকারী। এগুলি আপনার বডিতে গিয়ে টেস্টোস্টেরনকে বুস্ট করে, আপনার বডিতে শক্তিকে বাড়ানোর জন্য অনেক ভালো কাজ করে এটি। এরপর যদি কোনো কারণে আপনার শরীরে কমজোরি এসে গিয়েছে, তো এর জন্য এই ট্যাবলেট অনেক ভালো মানা হয়। যদি আপনি যে কোনো ওয়ার্কআউটস করেন তো এটা আপনার মাসেলসকে স্ট্রং বানায়, এটা বডিতে এনার্জিতে ভরে দেয়, শরীরের দুর্বলতাকে দূর করে, মানসিক দুর্বলতাকে দূর করে দেয়, শরীরকে চুস্তি আর ফুর্তিলা রাখে, যে কোনো ধরনের কমজোরিকে এটি দূর করে দেয়। যারা অত্যাধিক বা অপ্রাকৃতিকভাবে বাইরে বের করে কমজোর হয়ে গিয়েছেন, ওর জন্য এই গলি ভালো ঔষধের মতো কাজ করবে। আর সবথেকে ভালো জিনিস, এর কোনো সাইড এফেক্টস নেই, কারণ এটা হান্ড্রেড পার্সেন্ট আয়ুর্বেদিক ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি। আপনি এই গলি উস্তাদের একটা গলিকে সকালে নিয়ে চুষে বা চিবিয়ে খেয়ে নেবেন, আরেকটা গলিকে আপনি সন্ধ্যায় নিয়ে নেবেন। এর সাথে আপনি এক গ্লাস দুধও পান করতে পারেন। তাই যারা শরীর থেকে দুর্বলতাকে দূর করতে চান, টেস্টোস্টেরনকে বুস্ট করতে চান, মাসেলসকে বিল্ড করতে চান, এর জন্য অবশ্যই ব্যবহার করুন ইউনিক ফার্মা থেকে আসা গলি উস্তাদ ট্যাবলেটস। লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। এরপর আমাদের নেক্সট ওয়ার্কআউটের কথা বলবো, যেটা হলো ফরওয়ার্ড লাঞ্জেস। লেগ মাসেলসের ওয়ার্কআউট করা অনেক জরুরি। অনেকবার বলেছি টেস্টোস্টেরনকে বুস্ট করার জন্য সব থেকে ইম্পর্টেন্ট হয় লেগসের ওয়ার্কআউট। এইভাবে পারফর্ম করব ফরওয়ার্ড লাঞ্জেসকে। চান তো আপনার হাতে কোনো ওজন নিয়েও করতে পারেন, যত ওজন নিয়ে করবেন ওই হিসাবে আপনার লেগস মাসেলস বিল্ড হবে। টেস্টোস্টেরনকে বুস্ট করার জন্য অনেক ভালো এক্সারসাইজ এটা। এবার আমরা এটা জেনে নিই যে যেই ওয়ার্কআউট আমি আপনাকে বললাম এটা কোন কোন দিন করবেন, কিভাবে করবেন। দেখুন, ওয়ার্কআউট করার সবথেকে প্রথম রুল এটা হলো যে যদি আপনারা বিগিনার হন, এই ব্যায়াম করা স্টার্ট করেছেন, তো আপনি এই ওয়ার্কআউটকে অল্টারনেট ডেজ করবেন। অল্টারনেট ডেজ করার মানে আপনি একদিন ওয়ার্কআউট করলেন, একদিন রেস্ট নেবেন, তারপর দিন ওয়ার্কআউট করবেন, তারপর দিন রেস্ট নেবেন, এইভাবে আপনি ওয়ার্কআউটকে করে যাবেন। যদি আপনি অনেক দিন ধরে করছেন বা কিছুদিন থেকে ওয়ার্কআউট করছেন, তো আপনারা এটাকে প্রতিদিন করবেন, কেবল আপনারা সানডের একদিন ব্রেক নেবেন। আর একটা সব থেকে জরুরি কথা এটা খেয়াল রাখবেন যে যেই ওয়ার্কআউটগুলি আছে ওই ওয়ার্কআউট পাঁচ থেকে ছয় মিনিট না হলে ম্যাক্স টু ম্যাক্স দশ মিনিটে আপনি শেষ করে দেবেন। তো আপনাদের এই ওয়ার্কআউট সকালে করতে হবে আর সন্ধ্যাতেও করতে হবে। মানে যদি দুটি সময় আপনারা এই ওয়ার্কআউটকে করবেন তো এটা আপনার বডিতে বেশি কাজ করবে, মাসেলস গ্রোথ আপনার তেজিভাবে বেড়ে যাবে। যদি আপনারা আপনার বডি বানাতে চান, বডি বিল্ডিংয়ের সাথে জড়িত আরও ভিডিওস দেখতে চান, তো স্ক্রিনে দুটি ভিডিও আপনি দেখতে পাচ্ছেন। দুটি ভিডিও অনেক ইম্পর্টেন্ট। যে ভিডিও আপনার পছন্দ হচ্ছে ওই ভিডিওকে এখান থেকে ক্লিক করে ডাইরেক্ট আপনারা ওই ভিডিওতে পৌঁছে যাবেন, তাই এখান থেকে ক্লিক করে নিন।